হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি, আর আমার পরিবারও খুব ভালো আছে। তো এই দেখো, আজকে ফল কাটতে কাটতে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো সবাই আজকে ব্লগটা দেখতে থাকো। আজকে কেন ফল কাটছি সেটা জানো কি তোমরা? আজকে হলো পুজো দেবো, আজকে শীতলা পুজো। তো আমাদের এখানে আজকে শীতলা পুজো, তো সেই পুজো দেওয়ার জন্য ফল কাটছি। আর আমাদের এখানে বলতে আমার শ্বশুরবাড়ির এখানে নয়, আমার বাপের বাড়িতে। আমার বাপের বাড়িতে বৈশাখ মাসের শেষ শনি মঙ্গলবার, মানে বৈশাখ মাস যাওয়ার আগের যে শেষ শনি মঙ্গলবার পড়ে, সেই শনি মঙ্গলবারে এই পুজোটা হয়, শীতলা পুজোটা হয়। তো প্রতি বছর আমি এই পুজোটা করি, প্রতি বছরের মতো এবছরও চলে এসেছি পুজো দিতে। তো এই দেখো, পুজোর সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি, এবার যাব মন্দিরে। তো এই দেখো বন্ধুরা, ঠাকুরের মূর্তি চলে এসেছে, মায়ের মূর্তি। আর এই হলো এবারের নতুন মায়ের মূর্তি। আর এই মায়ের মূর্তির পেছনে দেখো, পেছনে দেখা যাচ্ছে পুরনো ঠাকুরটা আছে। পুরনো ঠাকুরটা এখনও সরানো হয়নি। এই ঠাকুরটাকে বরণ করা হবে, মানে নতুন মায়ের মূর্তিটাকে বরণ করা হবে, বরণ করে নেওয়া হবে, তারপর পুরনো মূর্তিটাকে সরিয়ে দেওয়া হবে। তো এই যে দেখো, মাকে এখন বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের এখানে প্রতি বছরই নতুন মাকে যখন নিয়ে আসা হয় তখন এরম করে বরণ করে তার পা ধুয়ে, তাকে জল মিষ্টি খাইয়ে, বাতাস করে, পাখার বাতাস করে তারপর তাকে ঘরে নিয়ে যাওয়া হয়, তাকে তার আসনে বসানো হয়। প্রতি বছর এইভাবেই পুজো করা। আর এই যে দেখো, আমি আমার যে পুজো দেওয়ার জন্য যে সরঞ্জাম, যে ফল টল কেটেছিলাম সেগুলো নিয়ে যাচ্ছি এক এক করে। এইখানটা এই বাটাটাতে আছে ফল আছে, আখ আছে, মিষ্টি আছে, সন্দেশ আছে, বাতাসা, চিনি, মিশ্রি, আর আছে দুধ। এখানে দুধ কলাও দেওয়া হয়, তো দুধ রেখেছি এর জন্য, দুধ কলা দেওয়ার জন্য। আর আর যে বাকি জিনিসগুলো সেইগুলো আমি আগে নিয়ে গেছি। তো এইটা যখন নিয়ে যাচ্ছিলাম তো তখন বললাম একটু ভিডিও শ্যুট করে দাও। তো এই দেখো, আর এই যে হলো ফুল, এখানে শুধু আমার একার ফুল না, এখানে সবার ফুল। মানে আর এই পুজোটা একার কারোর বাড়ির ব্যক্তিগত পুজো নয়, এটা বারোয়ারি পুজো। আর হ্যাঁ, মন্দিরটা আমাদের বাড়িতে, আমাদের জায়গার উপরেই মন্দিরটা করা, তো তার জন্য আমাদের বাড়ির ওপরে করা, তো তার জন্য প্রতি বছর আমরা পুজোটা করি, কেউ না কেউ আমাদের বাড়ি থেকে পুজোটা করা হয়। আর এখানে দেখো ঘট পাতা হচ্ছে, মন্দিরের বাইরে যে দুটো ঘট পাতা হয় সেই ঘট এখানে পাতা হচ্ছে। আর মন্দিরের ভেতরে মায়ের বড় পিতলের ঘট আছে, সেখানে সেই ঘরটাতে মাকে পুজো করা হয়। কিন্তু এই মাটির ঘর দুটো বাইরে, মন্দিরের বাইরে বসানো হয়। আর আমাদের এখানে এই পুজোটা হয়, তার পাশাপাশি মনসা পুজোও হয়। কারণ আমাদের এই যে মা শীতলার থানটা আছে তার পাশেই বরাবর থেকে আগে একটা বড় সরা গাছ ছিল, সেই সরা গাছটা এখন আর নেই, মারা গেছে। কিন্তু এটা ছোট, এটাকে আবার নতুন করে পুজো করা হচ্ছে। তো এখানে ওই সরা গাছকে ধুয়ে তাকে প্রথমে স্নান করিয়ে, তারপর তাকে তেল সিঁদুর মাখিয়ে, তাকে ফুল ফুল জল দিয়ে মিষ্টি খাইয়ে সেখানেও পুজো করা হয়। এখানেও পুজো করা হবে, এখানেও ঘট পাতা হবে। সবাই এখানে সবাই গ্রামের যত লোক পুজো করতে আসবে সবাই এক এক করে এই গাছ ধোয়াবে, তারপর তাকে তেল সিঁদুর মাখিয়ে তাকে পুজো করবে।
প্রথমে এই গাছ ধোয়ানোটা করা হয়। গাছ ধোয়ানো বলতে কি, গাছকে স্নান করানো হয়, সরা গাছকে স্নান করানো হয়, তারপর তাকে পুজো করা হয়। গ্রামের সব মেয়েরা এসে এই গাছকে স্নান করে দেবে, তারপর ব্রাহ্মণ এখানে পুজো করবে। এটাই আমাদের এখানে নীতি। তো এই যে দেখো পুজো করতে এখন বসে গেছে, আমরা অঞ্জলি দেবো, ব্রাহ্মণ পুজো করতে বসে গেছে, আর বাবুনও দেখো আমার কোলের মধ্যে বসে অঞ্জলি দেবে বলে। তো এই দেখো বন্ধুরা, এই মায়ের পুজো এই সবেমাত্র শেষ হলো। তো আমি তোমাদেরকে মায়ের মূর্তিটা বেশ ভালো করে দেখাচ্ছি কাছের থেকে পুজো হয়ে যাওয়ার পর। আর এই যে দেখো বাপাশে যে মায়ের ডান পাশে যে ছোট্ট যে মূর্তিটা আছে মায়ের, এই পুরো মূর্তিটাই কিন্তু রূপোর। এখানে রূপোর মূর্তি আছে। একজনের মানত ছিল, সে মানত করেছিল মার কাছে যে তার মনস্কামনা পূর্ণ হলে মাকে রূপোর মূর্তি করে দেবে, তো তার জন্য মায়ের মাকে রূপোর মূর্তি করে দিয়েছে। আর হ্যাঁ, এখানকার মায়ের কিন্তু সোনার টিপও আছে কপালে। আর এদিকে দেখো এই যে যে সরা গাছটার পুজোর কথা বলছিলাম, সেই গাছটাকেও পুজো করা হয়েছে। সরা গাছটাকে দেখো এখানে নতুন বস্ত্র দেওয়া হয়। আগে বড় শাড়ি দেওয়া হতো, তো এখন আর ছোট গাছ তো অত বড় শাড়ি ভালো করে পরানো যায় না বলে এখন গামছা দিয়েই পুজোটা করা হয়। তো আর এদিকে দেখো পুজো শেষ, তো প্রসাদ বিতরণের জন্য সবাই রেডি। এখানে প্রসাদ বিলি করার জন্য সবাই রেডি হচ্ছে, প্রসাদ মাখানোর মাখানোর কাজ চলছে। আর এদিকে দেখো গ্রামের সবাই এসছে, পাড়ার সবাই, গ্রামের সবাই প্রসাদ নিতে এসছে। আর এখানে দেখো প্রসাদ দেওয়া শুরুও হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে প্রসাদে কী কী করা হয় সেটা তো বলতে ভুলেই গেছি। এখানে প্রসাদে থাকে ফল প্রসাদ, সিন্নি মাখা, এই হলো সিন্নি মাখা, দেখো সিন্নি মাখা, আর থাকে চাল মাখা। এটা হলো আমাদের এখানের প্রসাদ।